6 ভাগের 1 গুণ 9। এখন এইটাকে আমরা কিভাবে করতে পারি দেখো, এটাকে আমরা যেভাবে করতে পারি, এর নিচে তো এখন তুলো না, এখন তুলো না কেউ, এর নিচে তো মনে মনে একটা এক আছে, আছে না? আছে নাকি? এখন আমরা এইভাবে এইভাবে কাইটা নিব। হ্যাঁ, কাটা যায় না? কাটা কিন্তু যায়। দেখো যদি আমরা কাটাকাটি করি তাইলে কিন্তু আমরা আসলে অঙ্কটাকে খুব সহজে, হ্যাঁ দেখো যদি কাটি, এটাকে যদি আমি 3 দিয়া কাটি, 6 রে যদি 3 দিয়া কাটি, মনে রাখবা কাটাকাটির আরেকটা নাম হলো ভাগ করা। কাটাকাটি করা যে কথা, ভাগ করা একই কথা। তাইলে আমি যদি 3 দিয়া কাটি এটাকে হবে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, আর এটাতে 3 তিরিকে 9। দেখো তুমি যদি এখন যদি কাটাকাটি না পারো তাইলে সামনে যখন তুমি 6 7 8 বা অন্য কোনো, হ্যাঁ অন্য কোনো আপার ক্লাসে গেলে তুমি অঙ্ক খুব শর্টকাটে করতে পারবা না। সুতরাং তোমাকে যেই জায়গায় যেভাবে জাম্পিং করার দরকার সেইভাবেই তোমাকে সেই জায়গায় জাম্প দিতে হবে, বুঝতে পারছো? তাহলে দেখো আমি এই 6 রে 3 দিয়ে কাটলাম, 3 দুগুণে 6, আবার 9 কে 3 দিয়ে কাটলাম, 3 তিরিকে 9। এখন নিচেরটি নিচের মতো গুণ, উপরেরটি উপরের মতো গুণ। নিচেরটি যদি নিচের মতো গুণ দিই তাহলে 2 একে 2, আর উপরেরটা 3 একে 3। এখন যেহেতু উপরের লবটা বড় সুতরাং ভাগ যাবে, ভাগ দিলাম। 3-এর মধ্যে 2 যায় কতবার? একবার যায়। 2 একে 2, 1। আমরা এটাকে লিখতে পারি সুতরাং 1 সমস্ত 2 ভাগের 1। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এরপরে আমরা চলে যাব 5 নাম্বার অঙ্কে। কত নাম্বার অঙ্কে যাব? 5 নাম্বার অঙ্কে। 5 নাম্বার অঙ্কের মধ্যে দেখো কি দেওয়া আছে। 5 নাম্বার অঙ্কের মধ্যে দেওয়া আছে 7 ভাগের 5 গুণ 7 ভাগের 2। এখন এইটাকে আমরা যেভাবে করতে পারি, যদি প্রথমে দেখবা কাটাকাটি যায় কিনা, যদি কাটাকাটি না যায় তাহলে উপরেরটি উপরের মতো গুণ দিয়ে দিব, নিচেরটি নিচের মতো গুণ দিয়ে দিব। এখন কিন্তু তুলো না কেউ, আমি তোলার জন্য যথেষ্ট সময় দিব। দেখো তাইলে যেহেতু কাটাকাটি যায় না, যায় কি কাটাকাটি? কাটাকাটি যায় না, সুতরাং উপরেরটি উপরের মতো গুণ, নিচেরটি নিচের মতো গুণ। 7 সাতা কত হবে? 7 সাতা, 7 সাতা কত? 49। 7 সাতা 49। আর উপরটা 5 দুগুণে 10, 5 দুগুণে কত? 10, 5 দুগুণে 10, 5 দুগুণে 10।
10।
এটা আর কোনো কাটাকাটি যায় না, বুঝতে পারছো? এইটাই উত্তর, এইটাই উত্তর। এরপরে চলে যাই 6 নাম্বার অঙ্কে। কত নাম্বার অঙ্কে যাব?
6 নাম্বার।
6 নাম্বার অঙ্কে। 6 নাম্বারের মধ্যে কি দেওয়া আছে দেখি। 6 নাম্বারের মধ্যে দেওয়া আছে 4 ভাগের 3 গুণ আছে তোমার 8 ভাগের 3। দেখো তো এই উপরে নিচে এইভাবে কাটাকাটি যায় কিনা, দেখো তো একটু কাটাকাটি যায় কিনা।
হয়ে কাটাকাটি যায়? তোমরা কাটাকাটি কিন্তু এটি বুঝতেছো না, কাটাকাটি যে কথা ভাগ করা একই কথা। দেখো 4 রে কাটা যায়, 3 রে কাটা যায় না, এটি কি আলাপ করলা? হ্যাঁ শোনো, কাটাকাটি যাইতো না, কাটাকাটির অপর নাম হলো ভাগ করা। হ্যাঁ, এমন সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা দিয়ে দুটারে কাটা যাইব। দেখো তাইলে আমরা যদি উপরেরটা উপরের মতো গুণ দিই, নিচেরটা নিচের মতো গুণ দিই, তাইলে হবে 4, এটা কত হবে? 32, 3 তিরিকে 9। আর নামতার মধ্যে যদি এসে পেঁচ লাগাই দাও তাহলে তো সবই গেল জলে, বুঝতে পারছো? যদি নামতার যদি না পারো, আমি বললাম অঙ্ক পারতে চাইলে তোমাকে মিনিমাম এই 2 থেকে 9-এর নামতায় একদম তোমার মেমোরিতে এমন ভাবে সেটিং থাকতে হবে যেন তোমাকে ধরতে দেরি হয়, তোমাকে পারতে দেরি যাতে না হয়। তাহলে দেখো এখন উপরের লবটা ছোট, নিচেরটা কি হরটা বড়, সুতরাং এটা ভাগ যাবে না। এটাই হবে তোমাদের উত্তর। এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে আনসার। এখন তাহলে আমরা এখানে করে ফেলি, এখানে 7 নাম্বারটা করে ফেলি, কি কও? 7 নাম্বারটা এখানে করে ফেলি। 7 নাম্বারের মধ্যে কি দেওয়া আছে দেখি তো। 7 নাম্বারের মধ্যে দেওয়া আছে 6 ভাগের 5 গুণ 7 ভাগের 3। অঙ্ক কিন্তু বর্ষামণি, তাপসিয়া, এমনকি তোমরা কারোর মাথার মধ্যে গিয়ে ঢুকতেছে না, কারণ তোমরা ঢোকার মতো ওই রকম চেষ্টা করতেছো না। আর যারা বাড়িতে চেষ্টা করছে তারা কিন্তু ঠিকই পারতেছে। এখন তাপসিয়া দাঁড়াও তো দেখি, এইখানে কি, এইখানে, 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 এইখানে বলো তো কাটাকাটি যায় কিনা? যাবে না কাটাকাটি।
যাবে, যাবে।
এইতে পড়ালেখা করতেছো। হামিম দাঁড়াও তো, হামিম দাঁড়াও, বসো, তুমি বসো। হামিম বলো তো, এই যে এখানে যায় না কাটাকাটি? 3 এর 3 একে 3, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, কাটাকাটি যাইতো না বাবারি। বসো। এখন দেখো উপরেরটা উপরের মতো গুণ, নিচেরটা নিচের মতো গুণ, 7 দুগুণে 14, উপর হচ্ছে 5 একে 5, 14 ভাগের 5। যেহেতু উপরের লবটা ছোট, হরটা বড়, ভাগ যাবে না, সুতরাং এইটাই হবে তোমাদের কাঙ্ক্ষিত কি আনসার, কাঙ্ক্ষিত আনসার।